হৃদয় ব্যথা যতই থাক কহি না কাউকে, তাই বারে বার সিয়াম দাও ক্ষমা যে করিতে। হৃদয় ব্যথা যতই থাক কহি না কাউকে, তাই বারে বার সিয়াম দাও ক্ষমা যে করিতে। আসমানে ওই বাঁকা চাঁদ সে হাসে পরম সুখে, শবে কদরের ইশারায় সে হাসে পরম সুখে। পতাকা নূরের হাতে নিয়ে ধারে ধার ঘুরছে, 70,000 ফেরেশতারা ভাগ্য বন্টন করিছে। সাথে জিবরাইল, ও সাথে জিবরাইল।